যুক্তরাজ্য যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক নির্বাচিত হওয়ায় এবং স্বদেশ আগমন উপলক্ষে আলী আহমদকে সংবর্ধনা দিয়েছে বিয়ানিবাজার উপজেলা বিএনপি। বিশ জুন শুক্রবার বিয়ানিবাজার এক অভিজাত রেস্টুরেন্টে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন বিয়ানিবাজার উপজেলার বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমেদ রেজা চৌধুরী। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক সরওয়ার হোসেন। উপস্থিত ছিলেন সহসভাপতি দেলোয়ার হোসেন মুক্তা, আতাউর রহমান, ফয়সল উদ্দিন, সাইফুল ইসলাম শায়েক, যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মিসবাউদ্দিন, কুড়ারবাজার ইউনিয়নের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলী আহমদ মেম্বার, মোল্লাপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জামিল আহমদ, তিলপাড়া ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি কামাল উদ্দিন, মোল্লাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জাকারিয়া আহমেদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জানে আলম, প্রকাশনা বিষয়ক সম্পাদক ফয়েজ আহমদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম এ হাসনাত জামিল, জেলা ও ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক এহসান জামিল, স্কুল ও পাঠাগার বিষয়ক সম্পাদক হুসাইন আহমদ, কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক রায়হান আহমদ ও যুগ্ম সাধারণ সম্পাদক রুয়ান আলম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।